বলো।
খেয়ে বলবা কেমন খেতে, কেমন খেতে?
দাদা
ভালো, খুব ভালো।
খুব ভালো, খুব ভালো।
এমনি করে
যেটা খুব ভালো।
এদিকে এদিকে এরকম টেস্টি।
দারুণ।
টেস্টি,
হ্যাঁ দারুণ।
হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম দেখাও।
এমনি
টেস্টি
টেস্টি, টেস্টি,
টেস্টি।
এরকম কথা, এরকম এরকম আঙুল এমনি না, এমনি।
টেস্টি,
এইটা এইটা কর, এইটা কর, বন্ধ কর হাতটা, এইটা
হাত তুলো, বন্ধ করো, এইটা বন্ধ করো, এমনি করে বন্ধ করো।
এমনি এমনি।
আচ্ছা ওইটাই করো করো।
হ্যাঁ হ্যাঁ, টেস্টি টেস্টি।
ভালো, টেস্টি, টেস্টি,
হ্যাঁ
দারুণ।
দারুণ, দারুণ।
আর একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও। ফুটির বোতলের মুখটা এই বোতল
বলো বন্ধুরা, তোমরাও খেও ফুটি।
গরমে।
তুমি খাও,
আগে বলো বলো
বলো
তুমি
বলো তোমরাও ফুটি খেও।
তোমরাও খাও।
এ তুমি খাও,
বলো তোমরাও ফুটি খেও।
আমিও খেয়েছি। চোখ মারলো আবার, একটা চোখ।
তুমি এটা খাও, তুমি এটা খাও, তুমি এটা খাও, আমি এটা খাও,
কেমন করে চোখ মারলি দেখা একটু। দিদাকে একটু দাও,
তুমি কেমন করে চোখ মারছো দেখি।
দিদাকে একটু দাও, বলো দিদা খাও।
আচ্ছা।
আমিও খাচ্ছি।
দিদাকে দাও একটু।